বিষয় হচ্ছে সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই কয়টা জেলা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে। মানুষ বহু কষ্টে দিন যাপন করতেছে। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় তিনি এই বানবাসী মানুষের জন্যে তিনার পক্ষ থেকে কিছু মেহমানদারি করার জন্য কিছু খাবার পাঠিয়েছেন। আমরা লক্ষ্মীপুর জেলার পক্ষ থেকে জাকের পার্টি, জাকের পার্টি যুব ফ্রন্ট, কৃষক ফ্রন্ট, স্বেচ্ছাসেবক ফ্রন্ট, যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট, ছাত্র ফ্রন্ট সহ অন্যান্য সকল সহ অঙ্গ সহযোগী সংগঠনের মাধ্যমে আমরা লক্ষ্মীপুর জেলায় বন্যা ক্ষতিগ্রস্ত দুর্গত মানুষের কাছে আমরা খাবার পৌঁছে দিচ্ছি। কারণ মানুষ অত্যন্ত কষ্টে আছে। পর্যাপ্ত পরিমাণ যদিও ত্রাণ আশ্রয়কেন্দ্রে প্রবেশ করেছে, কিন্তু রান্না করা খাবারের খুবই অভাব এবং মানুষ রান্না করা খাবারের জন্য অপেক্ষা করছে। কারণ আশ্রয়কেন্দ্রগুলোতে আপনি শুকনা খাবার দিতে পারেন এবং আপনি যে চাউল ডাউল দিচ্ছেন তারা কিন্তু সেখানে রান্না করে খাওয়ার মতো কোনো পরিবেশ এবং পরিস্থিতি না থাকার কারণে আজকে জাকের পার্টি চেয়ারম্যান মহোদয়ের হুকুমে আমরা সমগ্র লক্ষ্মীপুর জেলার বন্যা দুর্গত এলাকায় আমরা রান্না করা খাবারগুলো দুর্গত মানুষের কাছে পৌঁছে দিচ্ছি।
এ পর্যন্ত আপনারা কয়েকটা ইউনিয়নে দিয়েছেন?
এই পর্যন্ত আমরা প্রায় লক্ষ্মীপুর সদর সদর উপজেলা একুশটা ইউনিয়ন, একুশটি ইউনিয়নের মধ্যে আমাদের প্রায় পনেরো ইউনিয়নের মধ্যে আমাদের এই পর্যন্ত আমাদের রান্না করা তরক বিতরণ শেষ। বাকি যে ইউনিয়নগুলো সেগুলোতে আমরা যাচ্ছে পৌরসভা সহ এবং পৌরসভার বিভিন্ন আশ্রয়কেন্দ্রে এখনও মানুষ এবং বন্যার পানির কারণে মানুষ যারা ঘর বাড়িতে আটকা পড়েছে তাদের কাছে ত্রাণ পড়ছে, পুষতে পারতেছে না এবং রান্না খাবার খাবারও পড়ছে না।
পৌরসভা সহ
তাই আমরা জাকের পার্টির উদ্যোগে আজকে চেয়ারম্যান মহোদয়ের হুকুমে আমরা ঘরে ঘরে রান্না খাবার করা খাবার পৌঁছে দিচ্ছি, যাতে করে মানুষ তাদের এই আমাদের সামান্য প্রয়াসে যাতে করে তারা অন্তত তাদের ক্ষুধা নিবারণ করতে পারে।
ঘরে ঘরে।
এখানে ষাট সত্তর জন পরিবার আছে। আজকে সকাল থেকে ধরি এরা না খাওয়া অবস্থায় আছে, না কেউ কোনো ভাবেই এই জায়গায় কোনো সহযোগিতা দিতেছে না, ঠিক আছে নি? এরপরে এখন দুপুরবেলা দুপুরবেলা আমি মনে করেন তিনটার দিকে আসছি, তিনটার দিকে আসি যে আসি সবার মুখের থেকে শুনতেছি এখনও তারা কেউ কিছু খাইতে পারতেছে না। তো এরপরে আমি আমার নিজের গাড়ি থেকে টাকা দিই কলা ফারুক দিয়ে আনি খাওয়াইলাম দুপুরবেলা। এরপরে এখন এ পারুক ভাইয়ের রান্না, পারুক ভাইয়ের এখন একটা রান্না করা একটা বক্স ইয়ে ফাটা পাতিল পাঠাইছে, তাদেরকে ভাই এখন বাঘ বাড়িটার করে দিছি। এই দুপুর ধরে এখন এই সন্ধ্যাবেলা এই জাকের পার্টির থেকে একটা পাইলে আমাদের জন্য ব্যবস্থা করছে। এই তারা এখন আমি খাবারটা এই মাত্র বিলি করে দিছি, তো তারা এই মাত্র খাবারটা খাইতেছে। এখন সন্ধ্যা হয়েছে, আজকে সারাদিনে তারা কিছুই খাইতে পারেনি, কোনো শুকনো খাবারও আসে না, কোনো ভিজে খাবারও আসে না আজকে সারাদিন।
তাহলে আজকে আজকে ওই জাকের পার্টি খাওয়া না দিচ্ছে,
হ্যাঁ, আজকে শুধু এই জাকের পার্টি, জাকের পার্টির মাধ্যমে একটা খাবার আসছিল, হ্যাঁ আমাদের ফারুক ভাই রান্নার মাধ্যমে এই খাবারটাই আমরা এখন পাইছি। এছাড়া আমরা আমরা কোনো খাবার পাইনি এখন পর্যন্ত।
আজকে চার দিন থেকে আমরা এই জায়গায় থাকতেছি, বুঝছেন। আমরা আমাদের বাড়ি ঘরে পানি উঠছে, বাড়ির ভিতরে গলা হামাইতে এবং ঘরের ভিতরে হাঁটুর উপরে, যার জন্য আমরা অনেকদিন কষ্ট করছি। কষ্ট করার পরে আমরা দেখছি সহ্য করতে পারি না, হাত পা সব পচে গেছে। পরে বাচ্চাদেরকে নিয়ে বাইরে আসছি, আইসে এই জায়গায় চার দিন থেকে স্থান নিয়েছি। স্থান নেওয়ার পরে প্রথম দুদিন আমাদেরকে খাওয়া দাওয়া দিছে, এখন আর আমাদের কোনো আজকে দিনের ভিতরে কোনো খাওয়া দাওয়া দেয়নি। আর দেয়নি দেখে আমরা আজকে সারাদিন না খাই অবস্থাতে থাকছি। এখনই ভাইয়া আসছে দুপুরে, ভাইয়া এসে জিজ্ঞেস করছে, পর আমরা বলছি, বলার পরে ভাইয়া নিজের পকেটের টাকা দিয়ে পাউরুটি কলা এনে আমাদেরকে দিছে, খাইছি। এখন ফারুক ভাই ছিল একজন নামে, আমরা তো তাদেরকে চিনি না, কিন্তু ওনারা আমাদেরকে চিনাইছে। তারপরে হে ফারুক ভাই আমরা থেকে আমাদের জন্য একটা পাতিল পাঠাইছে, ওই পাতিলটার খাওয়া এখন দিছে, আমরা খাইতেছি। এখন মাত্র বসছি খাইতাম, এমন সময় আপনি আসছেন। তো আমরা ওই ভাইয়া যে ভাইয়া খানাটা দিছে, ওই ভাইয়াটার খানাটা খাই এখনো পানি টানি কিছু খাবো, আল্লাহ রহমতে আমরা যাক ওই ভাইয়ার জন্য দোয়া করবো। কিন্তু আমাদেরকে যে সারাদিন না খাই রাখছি, এইখান থেকে এত কিছু যাইতেছে পৌরসভা থেকে, এটা মেইন পৌরসভা রোডের লাগে, অথচ এইখানে কোনো কিছু আসে না। কেন আসে না? আমরা কি কিছুই পাইবো না এই জায়গায়? আমরা অসহায় হিসেবে এই জায়গায় আসছি, আমরা কি এখানে সুখে আসছি? নিজের বাড়ি ঘর স্বামী সন্তান নিয়ে তো বাঁচার জন্য এখানে আসছি, আর সব ওইখানে রেখে আসছি। তাই না? আমাদের প্রতি কেন কোনো তাদের গুরুত্ব নাই? এখান থেকে এত চাউল হইতে সব কিছু যাচ্ছে, পেঁয়াজ রসুন আলু হইতে কোনটা না যাচ্ছে, আমাদের কাছে কেন কিছু আসে না? আমরা কেন পাই না? আমাদেরও তো ছেলে মেয়ে আছে, ওরা যেরকম সাইডের দিকে দিতে, আমাদেরকে এই জায়গায় দিতে পারে না কিছু? আমরা এখানে জীবন তো বাঁচাতে পারি। আজকে সারাদিন না খাই অবস্থা থাকছি এসব বাচ্চা কাচ্চাদের নিয়ে, তাই না আমরা কিভাবে বাঁচি? আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে আমরা কিভাবে চলবো? আপনারা আমাদের পাশে থাকলে না আমরা নিজেরা বাঁচতে পারবো, আবার আমরা আপনাদের জন্য দোয়া করতে পারবো। ওই ভাইয়া যে এখন ওইগুলো আনে দিচ্ছে, এখন তো ওই ভাইয়ার কথা আমরা সবসময় বলতেছি যে ভাইয়া আমাদেরকে এটা দিচ্ছে, তাই না? আসি তো আমাদের শান্তির জন্য। এখন আমাদের শান্তি হচ্ছে না, এটা যেভাবে হোক আপনারা ব্যবস্থা করেন, আমাদেরকে কিভাবে এই জায়গায় রাখবেন এবং আমাদেরকে আশ্রয় দিচ্ছেন, আর আশ্রয় ফলাফলটা কিভাবে দিবেন ওটা আপনারা ব্যবস্থা করেন, অনুরোধ থাকলো।
আমরা আজকে চার দিন এখানে আসছি, পানির পানির কষ্টে আর সহ্য হয় না, তো আমরা চার দিন এখানে আসছি। চার দিন আসার পরে দুই দিন আমাদেরকে ওই যে ছাত্ররা, কিছু ছাত্র এসে এখানে থেকে খাওয়ার শুকনো শুকনো খাবার বাইরে থেকে কিনে এনে দিছে, খিচুড়িও দিছে মাঝে মাঝে। আর আজ দুই এরা কালকে সকালে মনে হয় চলে গেছে। আর আজকে সকাল থেকে আমরা কিচ্ছুই খাইনি, সারাদিন গের উপাস। আর সন্ধ্যার পরে ভাই আমাদেরকে পাউরুটির কলা এনে দিছে। এরপরে এখন চাকরির পার্টি থেকে কিছু খিচুড়ি এনে দিছে আমগরে, আমরা এখন খাই খেতে বসছি এখন জাকির পাড়া।
আর প্রশাসন প্রশাসনের কোনো লোক আসে না? না।
না, আমরা উপজেলা এখানে আজকে টিউন অফিসে যাই গেছি, টিউনের কাছে আমরা গেছি, টিউনের লাগ পাইনি আমরা। ওখানে যাই দেখি টিউনের স্যার নাই, ও কোনো ওষুধ বড়ি কোনো কিছু পাই না, পা পুরো পচে অবস্থা খারাপ। এই যে পায়ের অবস্থা কিরকম দেখেন, সব পা অবস্থা সব খারাপ পানির কারণে। কোনো কিছু পাই না। আমরা ওখানে যাই টিউনু স্যারকেও পাইনি, কাউকে পাইনি। আর তারপরে রাস্তার ওই সাইডে গেছি, ওখানেও গেছি, ওখানে যাই কাজটা ইয়ে করছে আর বলছে আজকে সন্ধ্যার সময় পাঠাইবো, এটাই বলছে আমাদেরকে। জাকির জাকির ভাইয়ের পক্ষ থেকে তাই আমাদেরকে এখানে খিচুড়ি পাঠাইছে।
জাকের পার্টি না?
জাকির পার্টি, হ্যাঁ, জাকির পার্টির পক্ষ থেকে খিচুড়ি।
খাবার দাবার দেয় না আমাদেরকে। আজকে কয়দিন আমরা এখানে আসছি, বাড়িতে পানি টানি উঠছে অসহায়ভাবে।
কোনো খাওয়া টাওয়া পাইতেছে না না?
না,
আজকে আজকে কোনো খাওয়া পাইছে?
আজকে সকাল থেকে তো কোনো খাবার দেয় নাই, মাত্র কে দিচ্ছে একজন।
আজকে আমি দিয়ে গেছে?
এই এ মাত্র যে যা আমার কি থেকে দিচ্ছে জানি,
কি কে? জাকের পার্টি?
জাকির পাটি মনে হয়।
ও আচ্ছা আচ্ছা। আর কোনো খাওয়া টাওয়া পান নাই না?
না, এখানে কেউ আসেও না, দেখেও না, কিছু দেয়ও না আমাদেরকে।
থেকে কোনো কিছু পাই নাই, সকালেও পাই নাই, দুপুরেও পাই নাই। এখন এইমাত্র জায়গা ফাট থেকে কিছু খিচুড়ি পেয়েছি, এই যে।
জাকের পার্টির থেকে।
ও জাকের বাড়ি থেকে?
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা খুব কষ্ট আছি।
আর কোনো কেউ প্রশাসনের কোনো ব্যক্তি খোঁজখবর নিচ্ছে না?
যে না, আজকে সারাদিনে কেউ আসে নাই।
ও এখন খালি ওনারা আসি খাওয়ান দিয়ে গেছে, এই তো?
জি।
কোনো ওষুধ বইও পাই না।
কোনো ওষুধ টষুধ পাইছেন? কোনো সমস্যা
খুব
যে না, ওষুধ
হচ্ছে?
কষ্টে আছি, আমরা খুব কষ্টে আছি।
পাই নাই।
কোনো খাবার পাইনি, দুপুরেও পাইনি। এ মাত্র জাকের পার্টির থেকে আমাদেরকে খিচুড়ি দিয়ে গেছে। আমরা খুব কষ্টতে আছি। আমাদেরকে ওষুধ বড়িও দেয়নি।
কোনো।
আমাদের জ্বর, কাশ, সর্দি, পা ব্যথা, পাতন একদম পাটা খালে খালে গেছে, মলম দিতে কয়ে।